Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আমি আজকে আবার একটা অন্যরকম রান্না নিয়ে চলে এসেছি। চলো সবাই রান্নাটা লাস্ট অব্দি দেখো, কেমন লেগেছে আমাকে সবাই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সবাই যদি আমাকে ভালোবেসে থাকো তো আমার চ্যানেলটাকে সবাই একটা সাবস্ক্রাইব করে ফলো করে দিও। চলো এবারে আমি রান্নাটা শুরু করছি। আমি নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ভালো করে আমি নুন মাখিয়ে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে মাছটা নিয়ে নিয়েছি, দেখো কাচকি মাছ। ভালো করে নুন দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে হালকা করে নুন মাখিয়ে নিয়েছি অল্প করে। এখানে নুন নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচো নিয়ে নিয়েছি। এবারে মাছটার মধ্যে আমি সব মাছটার মধ্যে আমি সবগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, যে হলুদ, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচো সব দিয়ে দিলাম, নুন সব দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাছের পরিমাণ আর পেঁয়াজের পরিমাণ প্রায় সমান সমান আছে। এবার আমি পাতাগুলোকে ভালো করে চিপে নিচ্ছি। জল থাকলে কিন্তু ভালো হবে না, তো ভালো করে চিপে নিতে হবে। চিপে চিপে আমি একটা জায়গায় রেখে দিচ্ছি। এবারে পাতার যে পেছনের অংশটা, ওটার মধ্যে আমি এই যে আমি যে মেখে রেখেছিলাম মাছটাকে, ওটাকে আমি ভরবো। পরিমাণ মতো করে ভরবে, বেশি ভরলে কিন্তু পাতা থেকে বেরিয়ে যাবে। তো এবার দেখো আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি। মোড়াটা ভালো করে মোড়াতে হবে, নইলে কিন্তু বেরিয়ে যাবে। প্রতিটাই আমি এরকমভাবে কিন্তু মানে পাতার মধ্যে পুড়ে নেব। দেখো প্রতিটা আমার হয়ে গেছে পোড়া। এবারে আমি কড়াইয়ে তেল দিচ্ছি। এবারে সবাই বুঝতেই পারছো এটা কি হবে, এটাকে ভাজবো আমি। তো চলো এটা এবারে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। এটা সর্ষের তেলে ভেজো, তাহলে খেতে ভালো টেস্ট হবে। দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি পাতাগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে একদিকটা ভালো করে ভাজা হলে তারপরে উল্টাবে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আমার পাতাগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম।
এবার এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব দারুণ লাগবে। একটা লঙ্কা আর এই ভাজা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। চলো, খুব ইজি এই রান্নাটা, কিন্তু খেতে খুব টেস্ট। সবাই আমাকে জানিও এটা খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমার প্রতিটা ভিডিওতে একটা করে লাইক করে দিও। চলো, টাটা।